এখানে বন্ধু, ব্যবসায়ী এবং জেলে সম্পর্কে একটি খুব বিখ্যাত গল্প রয়েছে যা আমি আপনাকে বলতে চাই। একদিন এক জেলে খুব সুন্দর সমুদ্র সৈকতে মাছ ধরছিল। আরামে শুয়ে সমুদ্র এবং পরিষ্কার বাতাস উপভোগ করে। মাটিতে তার মাছ ধরার রড পুঁতেছিলেন। এমন সময় একজন ব্যবসায়ী পাশ দিয়ে যাচ্ছিলেন এবং এমন অবস্থায় তাকে দেখেন। সে তাকে বলে, আরে ভাই, এভাবে শুয়ে থাকলে অনেক মাছ ধরতে পারবে না, বেশি মাছ ধরতে হলে একটু পরিশ্রম করো। জেলে তার দিকে তাকিয়ে বলে, আপনি বলুন, আমি কি করব ভাই? ব্যবসায়ী বলল, এটা কর, একটা বড় জাল কিনুন, কারণ একটা ফিশিং রড দিয়ে আপনি একবারে একটাই মাছ ধরতে পারবেন, কিন্তু আপনার যদি একটা বড় জাল থাকে তাহলে আপনি একবারে অনেক মাছ ধরতে পারবেন। জেলে বলে, কিন্তু এত মাছ দিয়ে কি করব? ব্যবসায়ী উত্তর দেন, বাজারে মাছ বিক্রি করে অবশ্যই টাকা পাবেন। মৎস্যজীবী বলে, তাহলে ওই টাকা দিয়ে কি করব? ব্যবসায়ী বলল, ওই টাকা দিয়ে একটা বড় নৌকা কিনুন, তাতে আরও অনেক জাল থাকবে এবং আপনি বেশি মাছ ধরতে পারবেন, তারপরে আপনি আরও টাকা রোজগার করতে পারবেন। কিন্তু জেলে বলে, কিন্তু আমি এত টাকা দিয়ে কি করব? একথা শুনে ব্যবসায়ী একটু বিরক্ত হতে শুরু করে। মানে কি? ওই টাকা দিয়ে কর্মচারী রাখবে, কর্মচারীরা বেশি মাছ ধরে টাকা রোজগার করতে পারবে এবং মাছ বিক্রি করে। জেলে আবার বলে, কিন্তু তারপর কি? তাহলে এর মানে কি? এত টাকা দিয়ে আপনি যা চান তা করতে পারেন, খাবার খেতে পারেন, পার্টি করতে পারেন বা সমুদ্র সৈকতে আরামে বসে থাকতে পারেন এবং যখন আপনি আরাম করতে পারেন। আপনি যদি চান, আপনি এই সমুদ্র সৈকতে আপনার বাকি জীবন কাটাতে পারেন। তখন জেলে শান্ত গলায় বলে, ভাই, আমি এখন কি করতেছি? এখনও একই কাজ করছি। এই গল্পের অর্থ কি? বন্ধুরা, দয়া করে ভেবে দেখুন। যদি সেই ব্যবসায়ী না বলতেন যে আপনি আরামে শুয়ে সৈকতে আরাম করতে পারেন, অর্থ উপার্জনের পরে সেই জেলেটির আর কোনো পাঞ্চ লাইন অবশিষ্ট থাকবে না। তাহলে কি সেই ব্যবসায়ী বলতেন যে এত টাকা কামাই করে আপনি বিশ্বের সবচেয়ে দামি মদ পান করতে পারবেন? জেলে কি উত্তর দেবে? সে হয়তো উত্তর দিত যে আমি মদ খাই না, কিন্তু তখন যদি ব্যবসায়ী বলত এত টাকা কামাই করে দামি জামাকাপড় কিনতে পারো, কিন্তু জেলে খুব সহজেই এর উত্তর দিতে পারে, কাপড় কেনার দরকার নেই, আমি আমার টি-শার্টে খুশি। কিন্তু সেই ব্যবসায়ী যদি আমাকে এত টাকা সংগ্রহ করতে বলত, আপনি একটি ৫ তারকা হোটেলে যেতে পারেন এবং সেখানে ভালো খাবার খেতে পারেন। আপনি হয়তো ভাবছেন এই মৎস্যজীবীর কাছে কি জবাব হবে, কিন্তু উত্তর যে কোনো কিছু হতে পারে। জেলে বলতে পারেন, ৫ তারকা হোটেলের বন্ধ ঘরে বসে কি করব? আমার আসল আনন্দ এখানে প্রকৃতিতে, নির্মল মনোরম বাতাসে, এখানে গাছের মধ্যে, সমুদ্রে, যা আমি আমার হাত দিয়ে করতে পারি। আমি নিজের হাতে ধরা মাছ রান্না করব, এটি যে কোনো 5 স্টার হোটেলের খাবারের চেয়ে বেশি সুস্বাদু হবে। বন্ধুরা, এই গল্পে অবশ্যই কিছু অর্থ আছে। আমরা আমাদের চারপাশে কত মানুষ দেখি যারা আনুষ্ঠানিক পোশাক পরে না, 5 স্টার হোটেলে খায় না, বেশি টাকা রোজগার করে না, তবুও সে তার জীবন নিয়ে সুখী ও সন্তুষ্ট। কিন্তু অন্যদিকে বিপরীতটিও সত্য। কত ধনী কোটিপতি আছে যারা সুখী নয়। মূল কথা হচ্ছে টাকা পয়সা কখনো আপনাকে সুখ দিতে পারে না, সন্তুষ্টি হচ্ছে সবচাইতে বড় সুখ।